দর্শক, শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিয়ে কঠিন বিপদে পড়েছেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীকে আবার সংসদে কঠিন হুঁশিয়ারি দিচ্ছেন অন্য দলের নেতাকর্মীরা, এমনকি তার নিজের দলের নেতাকর্মীরাও এখন তার বিরুদ্ধে চলে যাচ্ছেন। ইতিমধ্যে সংসদে কঠিন হুঙ্কার দিয়েছেন রাহুল গান্ধী, শেখ হাসিনাকে যেন Bangladesh এ ফেরত দেওয়া হয়। তাহলে কি শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত দিবে ভারত? এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কি বলছেন সংসদ সদস্যরা। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চলে যায় শেখ হাসিনা, তখন থেকে দেখা যাচ্ছে যে Bangladesh ও ভারতের সম্পর্ক একেবারেই ভালো যাচ্ছে না। সেজন্যই ভারতের জনগণ এমনকি ভারতের নেতা কর্মীরাও দাবি করছে যে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েই রীতিমতো বিপদে আছে ভারত। কেননা Bangladesh ও ভারতের যে সম্পর্ক চলে যাচ্ছে, যুদ্ধের পর্যায়ে চলে যাচ্ছে। যুদ্ধ হলে কিন্তু দু দেশেরই ক্ষতি হবে। দর্শক, ইতিমধ্যেই আবার নরেন্দ্র মোদীকে চরম দোলাই দিয়েছেন রাহুল গান্ধী সহ অন্য অন্য দলের নেতা কর্মীরা। ইতিমধ্যে আপনারা দেখেছেন সংসদে কিভাবে ঝড় তুললেন রাহুল গান্ধী, এমনকি মুসলিম একজন নেতা তিনিও হুঙ্কার দিয়েছেন। তাহলে কি শেখ হাসিনা Bangladesh এ আসছে? তাহলে কি নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত দিবে? এটাই কিন্তু এখন দেখার বিষয়। দর্শক, অবশ্যই আমরা দেখতে পারবো যে চাপে পড়ে নরেন্দ্র মোদী কিন্তু অবশ্যই Bangladesh এ শেখ হাসিনাকে ফেরত দিতে পারে, এরকমটাই কিন্তু ধারণা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত এই চ্যানেলে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।